শুভ দুপুর বন্ধুরা, বেলা তো অনেকটাই হয়ে গেল। গাছের আম দিয়ে আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমের পাল্প বের করে কিভাবে টক ঝাল মিষ্টি আচার বানাতে হয়। তো আবারও কিছু গাছের আম বিভিন্ন সাইজের, সব একই গাছের আম নয়, তো পড়েছে, এগুলো দিয়ে আজকে আম সত্ত্ব বানাবো। তো এগুলো যদি অল্প জল দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে বসাবো, তাহলে কাতটা ভালোভাবে বেরিয়ে আসবে আর কি। গ্যাসটা আমি জেলে দিচ্ছি এখানে। তো এটা একটু সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে দেখাবো কিভাবে বের করে আম সত্ত্বটা বানাই। বন্ধুরা দেখো আমটা কত সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবারে খোসাগুলোকে তুলে নেব দু হাত দিয়ে ভালো করে তুলে নিয়ে কাতগুলোকে আমি এভাবে ডলে ডলে, এখনও গরম আছে একটু, এভাবে ডলে বের করে নেব সব খোসাগুলো আমি তুলে নিই, তুলে পাল্পটা বের করে তারপরে রোদ্দুরে দেবো। তো বন্ধুরা দেখো আমের পাল্পটা এইভাবে কত সুন্দর করে বের করে নিয়েছি, আটিগুলো এইভাবে পরিষ্কার হয়েছে। একটু সেদ্ধ করে নিলে কি পরিষ্কার বেরিয়ে যায় একদম। আর এমনি কাঁচা অবস্থায় করলে আটির গায়ে লেগে থেকে যায় একটা। এবার এটাকে আমি কড়াইতে একটু নাড়াচাড়া করবো, কীভাবে করবো দেখাবো তোমাদের। বন্ধুরা দেখো এই আম সত্ত্বটার মধ্যে দেবো, তার জন্য মশলা নিয়েছি আমি এখানে তেজপাতা একটু নিয়েছি, শুকনো লঙ্কা একটু নিয়েছি, আর এখানে জিরে, কিছুটা জিরে শুকনো কড়াইতে এটা নাড়াচাড়া করে একটু ভাজা করে গুঁড়ো করে নেব মশলাটা। এটা আমসত্ত্বর মধ্যে আমটা তো খুব মিষ্টি নয়, আবার খুব টকও নয়, তো তার মধ্যে একটু চিনিও দেবো। দিয়ে মশলার সাথে একসাথে কড়াইতে নেড়ে তারপরে রোদ্দুরে দেবো। দেখো কিভাবে। তো বন্ধুরা দেখো মশলাটা হয়ে গেছে রেডি, বেশ ভালো একটা গন্ধ বেরিয়েছে। এবার ওটাকে আমি গুঁড়ো করে নেব। ততক্ষণ এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আমের পাল্পটা এর মধ্যে। তো দেখো বন্ধুরা মশলাটাকে কত সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি যে এখানে, আর এখানে আমের পাল্পটা যে কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেবো। গরম হয়ে গেছে কড়াইটা, এর মধ্যে দিয়ে দিলাম। ওর মধ্যে এই পরিমাণে চিনিটা, আমার আমটা যেমন টক আছে সেই পরিমাণ চিনিটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে এবার একটু নাড়াচাড়া করবো, দিয়ে ওর মধ্যে এই মশলাটা মিশিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দেবো। চিনিটা মেল্ট হয়ে গেলে বাস হালকা একটু নাড়াচাড়া করে যাতে কাঁচা ভাবটা চলে যায়, দিলে এটা আমসত্ত্বটার টেস্টটা খুব ভালো হয়, একদম চটপটা স্বাদের হবে এটা। লবণ দেবো স্বাদ মতো একটু। স্বাদ মতো লবণটা দিলে তাহলে টেস্টটা মিষ্টি, নুন ঝালটা সবটাই ভালো লাগবে খেতে। যখন খুব বর্ষা করবে বা বৃষ্টি হবে, বসে বসে বিকেলের দিকে খেতে খুব ভালো লাগে এটা।
দারুণ সুন্দর হবে এটা। বন্ধুরা দেখো, কালকে যে আমসত্ত্বটা বানিয়েছিলাম, রোদ্দুরে দিয়েছিলাম, একটা রোদ খেতেই কড়া রোদ্দুর, এখন সুন্দরভাবে এই যে একদম উঠে যাচ্ছে। সাইড টাইডগুলো সব ছেড়ে দেবে। এইভাবে একটু তেল মাখিয়ে যদি থালার নিচে দেওয়া যায় তো পুরোটাই সুন্দরভাবে উঠে যাবে একদম। দেখুন পুরোটাই কত সুন্দরভাবে তুলে নিয়েছি। এদিকটাকে এবার এটাকে রোল করে নেবো আস্তে আস্তে। করে নিয়ে এটাকে যদি আপনি ছোটো ছোটো ক্যান্ডির মতো করে কেটে রেখে দেন, বর্ষাকালে এটা খেতে খুবই ভালো লাগবে। বর্ষাকাল বা যে কোনো সময় আপনার বসে আছেন একটু সময়, মুখে একটু দিয়ে বসলেন, ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, এইভাবে কত সুন্দর এগুলোকে স্লাইস করে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এগুলোকে একটা কৌটোতে ভরে রেখে দিলেন ফ্রিজে বা বাইরে, সবসময় খাওয়া যাবে।